ত্রিশ হাজার পাঁচশো টাকায় note note twenty ultra হাজার পাঁচশো টাকা।
Note twenty Ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্লিপ ফোর।
র্যাম রোম কত আছে এটা?
আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম একুশ হাজার টাকায়।
অনলি অনলি একুশ হাজার।
Eleven Snapdragon eight gen two আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, বক্স সুপার ডুপার কন্ডিশন, একদম লেদার, ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার লেভেল ডিভাইস। আচ্ছা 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 একদম লেদার ফিনিশিং। আচ্ছা একশো বিশ এক জুম, তাই না ভাই?
জি, ডুয়েল আট একশো আঠাশ জিবি পেয়ে কয় পিস লাগবে?
আচ্ছা এটা আচ্ছা ভিভো ভি টোয়েন্টি সেভেন ডুয়েল। আচ্ছা গ্যালাক্সি ফিফটি একটা গোনা দেন ভাই, কয় পিস আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, আঠাশ হাজার পাঁচশো
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি টুয়েলভ প্রো। এরপরে আচ্ছা যে এক পিস আছে তাও না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস আছে কিন্তু, ঠিক অফারের উপরে অফার হয়েছে, ঠিক আছে অফার এটা আপনার।
ভাই, অনলি বারো হাজার পাঁচশো, অফারের উপর অফার। টু আলট্রা উইথ বক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা Galaxy S twenty two. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসছি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. R S gadget valley মানে কিন্তু সর্বোপরি সবসময় আনকমন কালেকশনের মেলা। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রত্যেকটা ডিভাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থেকে, মার্কেটের তিন থেকে চার হাজার টাকা কম থাকবে সব দোকান থেকে। আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আজকে ফুল অফার থাকবে, ভালো অফার,
ভাই আমাদের আজীবন অফারই চলে, offer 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 অফার আর অফার।
offer আর অফার ইনশাআল্লাহ। আর ভাইরে কিন্তু সামনে বিয়ে করাবো, ঠিক আছে? রাজি আছেন?
মেয়ে খুঁজেন, মেয়ে খুঁজেন অবশ্যই
আচ্ছা আচ্ছা, সবাই মেয়ে খুঁজেন, মেয়ে খুঁজে দেন বাইরে, একটা দিনদার পাত্রী খুঁজতেছে ভাই। হ্যাঁ ভাইও তাহলে দিনদার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আজকে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর আমাদের কিন্তু আরেকটা অফার চলতেছে, আপনারা যদি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে যদি ফুল পেমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার চার্জ সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। I mean কোন রকম কোন রকম কুরিয়ার চার্জ লাগবে না আপনাদের।
ইনশাআল্লাহ, শপের ফুল বলে দিয়েন
B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka.
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
বিসমিল্লাহ।
আচ্ছা আজকে Samsung,
তো আজকে আমরা স্যামসাং দিয়ে শুরু করব। Galaxy Note twenty Ultra, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালারই আপাতত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা গ্যালাক্সি নোট টোয়েন্টি আলট্রা, আচ্ছা সুপার সুপার ফ্রেশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা
ব্ল্যাক কালার আমাদের কাছে তিন পিস অ্যাভেলেবেল আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন এইট সিক্সটি ফাইভ, তো super duper condition device গুলা, নিলে জিতবেন, সোজা বাংলা ভাষায়, এত ফ্রেশ কন্ডিশন মার্কেটে পাওয়া যায় না।
তিন। আচ্ছা দেখেন নোট টোয়েন্টি আলট্রা অনেকগুলো আছে, super duper condition, তাই না? আচ্ছা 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 থাকবে কত আজকে?
তো নোট টোয়েন্টি আলট্রা আজকে আমাদের তো অলওয়েজ বরাবর সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজই থাকে। তো নোট টোয়েন্টি আলট্রা আজকে দিয়ে দিব অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় Note twenty Ultra fresh condition ভাই, ডিসপ্লে ডিসপ্লে একটু দেখাই দেন কাস্টমারদেরকে।
অস্থির অস্থির ডিসপ্লে দেখেন একদম অস্থির।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আর সাথে তো স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাচ্ছেন।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফার, ঠিক আছে?
জি, আর ডোকোমো এডিশনের ফোনগুলোতে কিন্তু কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিবেন আর চালাবেন।
গ্রিন লাইন ইস্যু নাই, আপনি নেবেন আর চালাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য Galaxy Note twenty Ultra ডিসপ্লেতে ছোট্ট একটা ডট থাকবে, লাস্ট এক পিস অ্যাভেলেবেল।
Galaxy Note twenty Ultra একটা ডট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট এক পিস।
এই ফোনগুলো আপনাদের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছে, কারণ আমরা এই ছোট ছোট ডট ডিভাইস গুলো অনেক কমে আপনাদেরকে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে হালকা একটা ডট আছে, হ্যাঁ। আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা থাকবে কত আজকে?
নোট টোয়েন্টি আলট্রা ছোট্ট পিন ডট বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন এইট সিক্সটি five পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
অনলি কত? অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় note note twenty ultra.
note twenty ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি ছোট্ট পিন ডট, যেটা চোখে দেখা যায় না, ফুললি ফুল অফার।
আচ্ছা, ফুললি ফুল অফারে, এক কথায় কিনলেই জিতবে।
এক কথায় কিনলেই জিতবেন, আর এই অফারটা না নিলে আপনারা শিওর মিস করবেন।
আচ্ছা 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 আচ্ছা, এক কথায় কিনলেই জিতবেন কিন্তু ইনশাল্লাহ।
এক কথায় কিনলে জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো পিক্সেল সিক্স।
আচ্ছা, পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে।
আচ্ছা, পিক্সেল সিক্স বেশ কিছু কোয়ান্টিটি আছে।
পিক্সেল সিক্স গুলা মানে আমাদের ডিভাইস যা আসে নরমালি সবই হান্ড্রেডে হান্ড্রেড, তো যেটাতে ছোটখাটো ইস্যু থাকে আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা
তো সিক্স গুলাতে দেখেন হালকা পাতলা ছোটখাটো ক্র্যাক আছে ব্যাকসেলে, হালকা পাতলা যেগুলো হাতে বাঁধে না আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যাক শেল একটু হালকা ক্র্যাক আছে, হ্যাঁ হ্যাঁ, এছাড়া সব ওকে। আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে পিক্সেল সিক্স?
তো এই টাইপের পিক্সেল সিক্স আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকা।
অনলি অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স আজকে অনলি একুশ হাজার টাকা, একদম রেকর্ড করা দাম কিন্তু ইনশাআল্লাহ। এরপরে
আর একটা আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে, এটার আবার ফ্রন্টে একটু মাইনর স্ক্র্যাচেস আছে সাইড দিয়ে,
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া সব ওকে।
এছাড়া সব ওকে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স এটা।
জি,
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, ঠিক আছে ইনশাআল্লাহ।
ফুললি ফুল অফারে।
এরপরে ভাই?
তারপরে চলে যাচ্ছি পিক্সেল সেভেন lemon colour, পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা
আচ্ছা, pixel seven lemon colour. আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন অনলি কিন্তু একত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপরে
তারপরে আমরা চলে যাচ্ছি পিক্সেল সিক্স এ, জোস কন্ডিশন,
পিক্সেল। আচ্ছা পিক্সেল, আচ্ছা পিক্সেল সিক্স এ জোস কন্ডিশন, থাকবে কত আজকে?
দিয়ে দিচ্ছি অনলি বিশ হাজার টাকাতে, অনলি বিশ হাজার টাকাতে পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ G B dual SIM.
অনলি কত? অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স এ only বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে
পিক্সেল সেভেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মার্কেটে নর্মালি বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা পাওয়াই যায় না, বারো একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আজকে
তো আজকে আমরা বারো একশো সরি বারো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব বারো একশো আঠাশ জিবি দাম, পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় Pixel seven pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
কত থাকবে আজকে? অনলি বিয়াল্লিশ হাজার টাকা পিক্সেল seven pro. আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার।
আর এটার ভিতরে যদি আপনারা গ্রিন কালারটা কেউ নেন, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা সব প্রোডাক্ট সাজানোর জায়গা পাচ্ছি না, তো ওইটা পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা Pixel seven pro green colour.
Pixel seven pro.
আচ্ছা, এরপরে হ্যাঁ one plus eleven.
One plus eleven Snapdragon eight gen two super duper condition,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর ওয়ান প্লাস ইলেভেনে কিন্তু আপনারা সবাই জানেন এগুলোতে কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু থাকে না।
আচ্ছা,
তো OnePlus eleven Snapdragon eight Gen two আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা।
অনলি কত? অনলি উনচল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
আট একশো আঠাশ জিবির ফোন আজকে দিয়ে দিতেছি অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় রেডমি নোট টেন এস আট একশো আঠাশ জিবি, সাথে চার্জারটা গিফট করে দিব, অরিজিনাল শাওমি চার্জার আপনারা সাথে গিফট পাচ্ছেন।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট টেন অনলি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত?
আট একশো আঠাশ GB Redmi Note ten S পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি অনলি বারো হাজার টাকা।
জি, কাস্টমার অবশ্যই জিতবে,
কাস্টমার জিতবো ভাই? আচ্ছা, নোট টেন এস অনলি কিন্তু বারো হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না ভাই?
ফুললি ফুল অফারে। জি
একদম ফুললি ফুল অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেবেন আর চালাবেন, ক্যামেরাও কিন্তু খুবই ভালো আছে, ঠিক আছে?
জি জি।
অনলি কিন্তু বারো হাজার টাকা, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন এসই একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এসই টোয়েন্টি টোয়েন্টি এটা।
আইফোন এসই একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, টোয়েন্টি টোয়েন্টি।
জি, তো এই ফোনটি আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকাতে, অনলি ষোলো হাজার পাঁচশো টাকাতে, ষোলো হাজার পাঁচশো টাকার একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এসই টোয়েন্টি অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এসই টোয়েন্টি টোয়েন্টি অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আর প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
জি,
আচ্ছা, এরপর আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন sixty four G B, battery health আছে আপনার এইটটি এইট অথবা eighty nine, super duper condition পেয়ে যাচ্ছেন অনলি, সব বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু আমাদের আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, iPhone eleven sixty four G B. আচ্ছা আচ্ছা, আইফোন eleven কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, অনলি কত? কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকা iPhone eleven full full offer ইনশাল্লাহ।
iPhone eleven fully full offer.
প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে?
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা এক্সএস চৌষট্টি জিবি।
এক্সএস চৌষট্টি জিবি,
আচ্ছা, আইফোন এক্সএস চৌষট্টি জিবি কত দিবেন আছে?
সরি এটা দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আইফোন অনলি কত? অনলি বাইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান, আচ্ছা আচ্ছা, মোটর অস্থির লেভেলের একটা ডিভাইস দেখেন, দেখলেই তো ভালো লাগে ভাই, অস্থির লেভেলের ডিভাইস।
তারপর আমরা চলে যাচ্ছি মটোরোলা এজ ফিফটি ফিউশন, বর্তমান মার্কেটের সব থেকে ক্রেজ ডিভাইস। জি, with box, super duper condition, একদম লেদার ফিনিশিং, ফিফটি ফিউশন।
আচ্ছা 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 আচ্ছা, একদম লেদার ফিনিশিং। আচ্ছা, মটোরোলা এজ, আচ্ছা মটোরোলা এজ ফিফটি ভীষণ অস্থির লেভেলের একটা ডিভাইস দেখেন আপনার, অস্থির অস্থির। এটা আপনার আপনার ঝাঁকি দিলে কিন্তু আবার জ্বলবে, ঠিক আছে? ফ্ল্যাশ জ্বলে যাবে।
তো মটোরোলা এজ ফিফটি ফিউশন আট একশো আঠাশ জিবি উইথ বক্স পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত আজকে? আচ্ছা, উনত্রিশ হাজার টাকা মটোরোলা এজ ফিফটি ফিউশন, তাই না?
জি,
আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কতটা দুর্দান্ত, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জোস ক্যামেরা,
অস্থির লেভেল, দেখতে সুন্দর।
আর দেখতে অনেক সুন্দর ফোনটা, যেমন স্লিক ডিজাইন তেমন সুপার ন্যারো বেজেল।
আর মটোরোলার ফোন কিন্তু খুবই হার্ডি হয়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, খুবই হার্ডি হয়, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেবি ভাই এটা, না জিবি আট একশো আঠাশ।
জি, আট একশো আঠাশ জিবি এটা। জি
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে? বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, ডিসপ্লে সাইজটা খুব ভালো। আর এই ফোনটা চাইলে দেখতে পারেন, একবার হলেও দেখতে পারেন। আর ফুললি ফুল কার্ভ পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
দুর্দান্ত লেভেলের ফোন, বক্স চার্জার সহ আছে নাকি ভাইয়া? না শুধু বক্স সহ?
বক্স সহ চার্জারটা আসে নাই।
আচ্ছা, চার্জারটা মিসিং। আচ্ছা আচ্ছা,
গ্যালাক্সি এস এফই সুপার ধামাকা অফার, আট একশো আঠাশ জিবি dual SIM, original S twenty F E, কোনো খোলা কাটা মাইন নাই আমাদের কোনো ডিভাইসে।
আচ্ছা, Galaxy S twenty F E super. আচ্ছা আচ্ছা আচ্ছা, dual SIM. আচ্ছা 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 আচ্ছা, অনলি কত?
পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। প্রাইসগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? উনিশ হাজার টাকা এস টোয়েন্টি এফই কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর খুবই ভালো মানের ডিভাইস কিন্তু এগুলা।
লেইকা টু অনেক কষ্টে ম্যানেজ করলাম, মার্কেটে এখন পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, লাইকা টু। আচ্ছা আচ্ছা, লাইকা টু। আচ্ছা আচ্ছা, লাইকা টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত?
লেইকা টু দিয়ে দিব অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, অনলি চল্লিশ হাজার টাকায় লেইকা টু পেয়ে যাচ্ছেন।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, লাইকা টু বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, বারো জিবি, এগুলো কিন্তু নতুন দাম লাখ টাকার উপরে, ঠিক আছে?
জি,
সার্চ দিয়ে দেখেন গুগলে। আচ্ছা আচ্ছা, এরপরে আছে Z flip three.
Z flip four পাঁচশো বারো জিবি।
আচ্ছা, জেড ফ্লিপ ফোর পাঁচশো বারো জিবি।
আপনি জানেন এই ফোনটা আমরা কি পরিমাণে সেল করতেছি, পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, ডুয়েল সিম অনেকগুলো সেল করছি,
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু ভাই অনেক অনেক সেল করছে, ঠিক আছে? আচ্ছা, জেড ফ্লিপ ফোর পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
অনলি কত? অনলি কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকায় জেড ফ্লিপ ফোর পাঁচশো বারো জিবি কিন্তু, ঠিক আছে?
পাঁচশো বারো জিবি ডুয়েল সিম,
অস্থির লেভেলের ডিভাইস, ঠিক আছে? পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ডুয়েল সিম।
আপনি যদি রাইট now এটা গুগলে সার্চ দেন, এটার দাম হবে মিনিমাম দেড় লাখ টাকার উপরে।
জি
তো দেড় লাখ টাকার উপরে ডিভাইস পাচ্ছেন কিন্তু মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাচ্ছি কাস্টমারদের জন্য সস্তায় ম্যানেজ করছি জেড ফ্লিপ ফোর।
আচ্ছা, কাস্টমার।
কাস্টমাররা আজকাল আমাদেরকে বলতে ভাইয়া পিন ডট ফোন ম্যানেজ করেন, এগুলো আপনাদের থেকে অনেক কমে কিনতে পারি আমরা।
আচ্ছা, জেড ফ্লিপ ফোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ ফোর।
তো আপনাদের জন্য আমরা এই যে ছোট্ট পিন ডট, যেটা ধরার মতোই না, এই দেখেন এটা কিন্তু flip four super duper condition, like brand new.
আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ ফোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ ফোর এইটা। আচ্ছা, এটা ফ্লিপ ফোর না? আচ্ছা আচ্ছা, ফ্লিপ ফোর পিঙ্ক ডট আছে।
জি, ছোট্ট একটা পিন ডট আছে দেখেন কর্নারে, যেটা ধরার মতো না, এটা ধরতেও পারবে না কাস্টমার।
আচ্ছা, এই সাইডে, এই সাইডে ধরার মতো যায় না। হ্যাঁ হ্যাঁ, ধরতে পার। আচ্ছা, থাকবে কত আজকে?
তো ফ্লিপ ফোর আজকে পিন ডট পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্লিপ ফোর আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
অনলি কত? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। র্যাম রোম কত আছে এটা? আচ্ছা, আট একশো আঠাশ জিবি ডুয়াল সিম, ঠিক আছে?
তো আপনারা খুবই অল্প টাকায় আপনাদের শখগুলা পূরণ করতে পারবেন আজকে ইনশাল্লাহ, ফুললি ফুল অফার
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে, ঠিক আছে? অস্থির লেভেলের ডিভাইস অনলি কত পাচ্ছি?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত, ঠিক আছে?
দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, যারা অল্প বাজেটে পিঙ্ক ডট নিতে চান, লো বাজেটে, আসলে এগুলোর কিন্তু দেড় লাখ দুই লাখ টাকা দাম আছে। তো আজকে কিন্তু অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি শুধুমাত্র একটা পিঙ্ক ডটের কারণে। এমনি তো দাম কমাই না হয়েছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এমআই ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, একশো বিশ এক জুম, তাই না ভাই?
জি,
আচ্ছা, এটা লক কি আছে ভাইয়া?
লক তো মনে নাই ভাইয়া,
আচ্ছা, লক মনে নাই। আচ্ছা, যাই হোক, লক মনে নাই।
আমাদের ম্যানেজার হয়তো বলতে পারবে।
আচ্ছা, ম্যানেজার দিয়ে দিছে লকটা, বলতে পারবেন লক?
জি,
আচ্ছা, যাই হোক, লক খুলে দেখা মনে পড়ে, সমস্যা নেই। কত থাকবে আজকে?
এমআই ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা
জাস্ট আমি ইস্যুটা বলে দিই, ইস্যু হচ্ছে একটা স্পিকারের সাউন্ড বাজে না, মেবি নিচের অথবা উপরের, বাট কলিং সাউন্ড থেকে শুরু করে সবকিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজানে। আচ্ছা আচ্ছা
আপনারা এমনি গান টান শুনতে পারবেন, বাট সাউন্ডটা একটু লো থাকবে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমরা কিন্তু নর্মালি প্রোডাক্ট রিপেয়ার করে সেল করি না, যেটা যেভাবে আসে ওইভাবে সেল করে ফেলি।
আচ্ছা, যেটা যেভাবে আছে সেভাবে।
তো এটা আজকে দিয়ে দিব পানির দামে, এমআই ইলেভেন আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পানি অনলি কত? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নর্মাল ইউজে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, যেহেতু কলিং এর সাউন্ড টাউন্ড সবকিছু ঠিক আছে, পারফেক্ট সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কথা বলায় তো কোনো সমস্যা নেই। শুধুমাত্র এই যে শাওমিতে তো এমনি ডুয়েল স্পিকার থাকে, এই একটা স্পিকার, একটা স্পিকার হয়তো মা কেটে গেছে, ঠিক আছে, এই জন্য সাউন্ড একটু কম লাগে।
ডুয়েল স্পিকার, একটা স্পিকার কেটে গেছে। জি জি জি,
এই একটা স্পিকার, এই একটা স্পিকার।
তো এই স্পিকার একটা ভালো আছে, আপনি কাজ চালাই নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
জি।
এমনি তো এখন মানুষ এরকম ফোন ই কইরা বাজায়, কেউ গান বাজায় না, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, Xiaomi Mi eleven Ultra অস্থির লেভেলের ফোন, অনলি কত?
Mi eleven ultra
পঁয়ত্রিশ হাজার টাকা, একশো বিশ এক জুম, ক্যামেরা তো দুর্দান্ত এক কথায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি Vivo V twenty seven dual আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি সুপার ডুপার কন্ডিশন, অনেক স্লিম একটা ডিভাইস, সুন্দর ক্যামেরা, অনলি পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন ডুয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আছে? আচ্ছা, কত? অনলি পঁচিশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি সেভেন।
পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন Vivo V twenty seven.
মার্কেটে কিন্তু সাতাশ আঠাশ হাজার টাকা সেল আছে, এটা আজকে অনলি পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy A fifty three কয় পিস লাগবে?
কয় পিস আছে গ্যালাক্সি ফিফটি?
কয় পিস লাগবে?
একটা গোনা দেন ভাই, কয় পিস আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস আছে।
বারো পিস দেখে এক পিস নিতে পারবেন গ্যালাক্সি এ ফিফটি থ্রি, ঠিক আছে?
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট না বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লের কথা তো বলতে হবে না।
প্রাইস মার্কেট প্রাইস হবে বাংলাদেশ চ্যালেঞ্জে।
আচ্ছা, কত থাকবে আজকে এ ফিফটি থ্রি?
দিয়ে দিব অনলি আঠেরো হাজার টাকা।
অনলি কত? অনলি কত?
আঠেরো হাজার টাকায় A fifty three five G, আঠেরো হাজার টাকায় এ ফিফটি থ্রি, তাও আবার ফাইভ জি ডিভাইস।
only আঠারো হাজার টাকায়। আচ্ছা গ্যালা আচ্ছা Galaxy A fifty three only কিন্তু আঠারো হাজার টাকায় থাকবে, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ফুললি ফুল অফারে।
এরপরে
আর জোস ক্যামেরা কিন্তু এগুলো, যেমন ভালো ব্যাটারি ব্যাকআপ তেমন সুপার ডুপার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ডুপার ভালো
তাছাড়া আপনারা খুব সহজে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের পুরাতন ডিভাইসটি দিয়ে খুব ইজিলি আপনারা নতুন ডিভাইসটি নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আমরা চলে যাচ্ছি A fifty two S, জি ছয় একশো আঠাশ জিবি।
A fifty two S ছয় একশো আঠাশ। আচ্ছা, A fifty two S ছয় একশো অনলি কত?
A fifty two S পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় A fifty two S five G, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
গ্যালাক্সি এ এইটটি টু, এটা কিন্তু মার্কেটে হিউজ চাহিদা, সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, জাস্ট ফ্রন্টে হালকা পাতলা মাইনর স্ক্র্যাচেস আছে, হালকা পাতলা, সামনে দেখাইতে পারেন, হালকা পাতলা মাইনর স্ক্র্যাচেস আছে।
আচ্ছা, গ্যালাক্সি এইটি টু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড কার্ড। আচ্ছা, গ্যালাক্সি এইটি টু, গ্যালাক্সি এইটি টু থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা
Eighty two super AMOLED curve display, Snapdragon eight sixty five processor, ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় Galaxy eighty two five G.
আচ্ছা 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 আচ্ছা, Samsung Galaxy eighty two আজকে অনলি কিন্তু ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, একদম ফুললি ফুল অফারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে Samsung S twenty one.
Galaxy S twenty one,
আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান কত দিবেন আজকে?
Galaxy S twenty one আজকে পেয়ে যাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, অনলি কত টাকা দিব বলেন?
কত আজকে? কত কত টাকা দিবেন আজকে?
সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
এটা কি বাংলাদেশ চ্যালেঞ্জ?
বাংলাদেশ না, কমাই দেন আর একটু,
শিওর বাংলাদেশ চ্যালেঞ্জ না?
না কমাই দেন।
দিয়ে দিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকাতে অনলি এস গ্যাজেট ভ্যালি থেকে, চব্বিশ হাজার পাঁচশো টাকাতে এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, Bangladesh challenge,
চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার। আচ্ছা এস আচ্ছা Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচও নাই, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুলি ফুল অফারে।
একদম এ প্লাস প্লাস কোয়ালিটি।
দেখাই দেন কাস্টমারদেরকে, সুন্দর করে একটু দেখাই দেন।
আর ক্যামেরা একটু দেখেন, ক্যামেরা শুধুমাত্র একটু দেখেন, আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা বা পঁচিশ হাজার টাকা যদি বাজেট থাকে, অস্থির লেভেলের কিন্তু ফটো আপনি ক্যাপচার করতে পারবেন, ঠিক আছে?
জি,
একটা ফটো তুলেই দেখাই, র্যান্ডমলি একটা ফটো তুললাম, ঠিক আছে? দেখেন ফটোটা কত সুন্দর হয়েছে, র্যান্ডম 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 পিক, ঠিক আছে? ক্যামেরা দুর্দান্ত, নিতে পারেন চাইলে এগুলো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাচ্ছি Galaxy S twenty one F E,
Galaxy S twenty one. আচ্ছা আচ্ছা, Galaxy S twenty one.
Snapdragon triple eight processor, single SIM, U S A variant.
আচ্ছা আচ্ছা, Snapdragon triple এ হচ্ছে ভেরিয়েন্ট।
বলেন কত টাকায় দিব বলেন?
কত দিবেন আজকে?
এই ডিভাইসটা কিন্তু অ্যাকচুয়ালি ইউএসএ থেকে আসছে আমাদের হাতে।
আজকে একটা অফার দিতেন। আচ্ছা
আমাদের ম্যাক্সিমাম ডিভাইস জাপান এবং ইউএসএ থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, অফার দিয়ে দেন আজকে।
আপনি বলেন।
Samsung S twenty one F E আজকে কত দিবেন? সাতাশ হাজার।
কত?
সাতাইশ হাজার।
শুনি নাই ভাই, আবার।
সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা কি বাংলাদেশ চ্যালেঞ্জ হতে পারে?
না, আপনি তো অফার দেন, কত দিবেন?
কখনোই হতে পারে না। বাংলাদেশ চ্যালেঞ্জে এস টোয়েন্টি ওয়ান এফ পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। এসে নাম বলবেন নোমান রাজু ব্লগস।
আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা আজকে Samsung S twenty one F E পাবেন আপনি কি?
নাম কিন্তু বলতে হবে একটাই, নোমান রাজু ব্লগস, Noman Raju Vlogs, Noman Raju vlogs.
অবশ্যই Noman Raju blogs. ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আর ভাইয়ের জন্য কিন্তু মেয়ে খুঁজবেন, ভাইরে বিয়ে করাবো, ঠিক আছে? কিছুদিনের মধ্যে এত ভালো ভালো অফার দিতেছে, বিয়ে না করে হয় না।
OnePlus Nord C three lite আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
OnePlus Nord C three lite. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, পেয়ে যাচ্ছেন বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় নর্ড সি থ্রি লাইট।
আচ্ছা, বিশ হাজার। আচ্ছা আচ্ছা
খুব সুন্দর ক্যামেরা, সুন্দর ব্যাটারি ব্যাকআপ, সুন্দর ডিজাইন, যে কারোরই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর ডিজাইন।
আপুরা এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপুর এটা চাইলে দেখতে পারে না।
এই যে আমাদের ম্যানেজার আছে পিছনে, সোহান ভাই, দেখাই দিবেন না?
আচ্ছা হ্যাঁ, সোবান ভাই তো হিট সবসময়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই এদেরকে আসলে কিন্তু পেয়ে যাবেন।
ওদেরকে একটু দেখাই দেন। রাফি আছে।
পলাইছে, ঠিক আছে, ভয়ে পলাইছে, ক্যামেরার ভয়। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাচ্ছি OnePlus Nord
OnePlus Nord.
Nord C two, এটা সি টু, হ্যাঁ Nord C two.
আচ্ছা, OnePlus Nord C two.
তো Nord C two super duper condition পেয়ে যাচ্ছেন অনলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, জোস একটা ক্যামেরা দেখাইছি দেখাইছি।
জোস একটা ডিভাইস ভাই। এটা ক্যামেরাটা একটু দেখাই দিবেন না? এত সুন্দর একটা ফোন, আমি তো দেখি ক্যামেরা দেখাইতে যান না কাস্টমারদের।
আচ্ছা, এরপরে ক্যামেরা দেখাইছি না? আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখাই দিই একবার, দেখাইছি।
রিয়েলমি ক্যামেরা দেখাই দেন, অনেক সুন্দর ক্যামেরা, এগুলো ক্যামেরা অনেক সুন্দর।
এই যে ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, হ্যাঁ সুন্দর ক্যামেরা। আচ্ছা, তো কত দিলেন এটা?
অনলি সাড়ে ষোলো হাজার টাকায় নর্ড সি, ষোলো হাজার পাঁচশো টাকা, ইম্পসিবল প্রাইস, বাংলাদেশ price, Bangladesh price.
ষোলো হাজার বলছিলেন না? ষোলো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা নর্ড সি থ্রি লাইট না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
রিয়েলমি পি ওয়ান, জোস একটা ডিভাইস, জোস ক্যামেরা, জোস ডিজাইন, পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পি ওয়ান কত থাকবে আজকে? জোস ডিজাইন, কত আজকে? অনলি কত? খাসির কলিজা, হ্যাঁ খাসির কলিজা।
খাসির কলিজা, এটাও আপুদের পছন্দ হবে, সুন্দর একটা কালার,
আচ্ছা আচ্ছা, অনলি কত?
উনিশ হাজার টাকা। ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, আপনার রিয়েলমি ক্যামেরা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone twelve pro max পাঁচশো বারো জিবি, battery health on থাকলে দেখাই দেন।
iPhone twelve pro max পাঁচশো বারো G B, battery health অন থাকলে দেখাই দিলাম, এইটটি ফাইভের উপরে আছে। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
হ্যাঁ, এইটি ফাইভ এর উপর আছে, এইটি এইট বা এইটি নাইন আছে।
কত আজকে?
টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি আজকে পেয়ে যাচ্ছেন অনলি বাষট্টি হাজার টাকায়।
কত? অনলি বাষট্টি হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি।
বাষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে টুয়েলভ প্রো।
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এইটি নাইন ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন অনলি সাতচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত? সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো অনলি সাতচল্লিশ হাজার টাকা, এইটি Nine battery health.
আচ্ছা, টুয়েলভ প্রো অনলি কিন্তু সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ। আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা আজকে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অস্থির লেভেলের ক্যামেরা তো এগুলো বলতে হবে না, iPhone তো আইফোন, ঠিক আছে।
এগুলা এগুলা বলার কিছু নাই। Twelve twelve pro twelve pro.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme
Realme.
twelve pro five G, latest মডেলই বলা যায় এটা,
আচ্ছা, Realme twelve pro five G. আচ্ছা আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার।
অনলি উনত্রিশ হাজার টাকা, super duper condition Realme twelve pro five G,
আর র্যাম রোম কত আছে?
আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ হলে একটু কমাই দেন,
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
দিয়ে দিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি টুয়েলভ প্রো। এরপরে
ভিভো ভি থার্টি আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ভিভো ভি থার্টি কত থাকবে আজকে?
আমি এটা দাম বলবো না, যেহেতু আপনি একটু আগে ভিডিও বানায় আসছেন, তো এটার দামটা আপনি বলবেন।
কত দিবেন আজকে? একত্রিশ হাজার। এক
দিয়ে দিলাম জান একত্রিশ হাজার টাকায়, যেহেতু নোমান রাজু ভাই বলতেছে। কিসের একত্রিশ হাজার টাকা হইলো না তো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি তো আর অন্য দোকানদার না, আমাকে অবশ্যই বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে প্রাইস মানে প্রাইসে সেল করতে হবে।
তাহলে কত কত আজকে
দিয়ে দিব অনলি উনত্রিশ হাজার টাকায়, অনলি উনত্রিশ হাজার টাকায় ভিভো ভি থার্টি ই আট দুশো ছাপ্পান্ন জিবি।
কত দিবেন? কত? উনত্রিশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার টাকা Vivo V thirty, fully full অফারে কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy S twenty huge huge quantity আছে গ্যালাক্সি এস টোয়েন্টি,
আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি। আচ্ছা, Galaxy S twenty huge quantity আছে, থাকবে কত আজকে?
দিয়ে দিব অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বারো একশো আঠাশ G B, hundred percent authentic device, authentic display, authentic device.
অনলি কত? আচ্ছা দেখেন, আচ্ছা যে এক পিস আছে তাও না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস আছে কিন্তু, ঠিক আছে।
জি, তারপর আমরা পরবর্তী কালেকশনে চলে যাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা
Xperia five mark three huge quantity আছে,
আচ্ছা, Xperia five mark three huge quantity আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেবেন আর চালাবেন। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি থাকবে কত আজকে?
super fresh condition five mark three যদি নেন আপনারা, সেক্ষেত্রে প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
আর যদি আনফ্রেশ গুলা নেন, যেমন হালকা পাতলা হয়তো ক্র্যাক থাকতে পারে, যেমন এটাতে এই যে ছোট্ট একটা ক্র্যাক আছে, তারপরে হচ্ছে আহ
আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর ক্র্যাক স্ক্র্যাচ থাকবে। আচ্ছা আচ্ছা, ওই তো হালকা পাতলা ক্র্যাক থাকলে আপনার একটু কমে থাকবে, ওগুলো থাকবে কত?
দুই একটাতে হালকা পাতলা যদি ক্র্যাক থাকে, এগুলো ভাই সাড়ে তেরো করে।
ক্র্যাক ট্র্যাক থাকলে কত থাকবে? আচ্ছা আচ্ছা, সাড়ে তেরো।
এই যে এটাতে ছোট্ট একটা ক্র্যাক আছে, এগুলো সাড়ে তেরো হাজার টাকায় ফাইভ মার্ক থ্রি।
এমনি যদি আপনি নেন ফ্রেশ ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি কিন্তু ষোলো হাজার টাকা। এরপরে ভাই ten mark three.
ten mark three দিয়ে দিব আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি কত? কত? সাত হাজার পাঁচশো টাকা, এত কমে ভাই?
টেন মার্ক থ্রি, জাস্ট সিমটা চলে না, তাছাড়া সব ওকে।
আচ্ছা, জাস্ট সিমটা চলেন, এছাড়া ওকে সব না। আচ্ছা, ওয়াইফাই দিয়ে সব করতে পারবে।
জি, সব করতে পারবে।
আচ্ছা, এরপরে Xperia ten mark two অনলি দশ হাজার পাঁচশো।
Xperia ten mark two only দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। Next Xperia ten mark four অনলি চোদ্দো হাজার টাকা।
Xperia ten mark four only চোদ্দ হাজার টাকা, dual SIM,
আচ্ছা, চোদ্দো হাজার টাকা Xperia ten mark four dual SIM.
dual SIM.
আচ্ছা, one mark four huge quantity আছে না, একদম হিউজ কোয়ান্টিটি আছে।
One mark four huge quantity আছে, দেখাই দেন।
দেখেন এই ওয়ান মার্ক ফোর, আর ওয়ান মার্ক ফোর এর কিন্তু আজকের কালারগুলো এবং কন্ডিশন একদম ফ্রেশ আছে, ঠিক আছে, তেলতলা কালার।
জি, তেলতলা কালার, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, Sony one mark four only কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডুয়েল সিম।
এগুলো কিন্তু একদম দেড় দুই লাখ টাকার ফোন, ঠিক আছে।
জি,
মিনিমাম চার্জ দিলে আপনার এক লাখ টাকার উপরে আসবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওয়ান মার্ক থ্রি বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি বারো জিবি পঁচিশ হাজার টাকা। ওয়ান মার্ক থ্রি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা। স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, তাই না?
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, জি, super condition.
আচ্ছা আচ্ছা, Super condition. এরপর আছে gaming device.
Fujitsu F fifty two last piece, যেহেতু লাস্ট পিস, লাস্ট পিসের দামে বেচে দিব বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Fujitsu F fifty two,
আচ্ছা, লাস্ট পিস কত আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, arrow save বাউন্ডে curve display, in display fingerprint, আট একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, অফারের উপর অফার।
অফারের উপরে অফার হয়েছে, ঠিক আছে, অফার এটা আপনার শর্টস ছাড়ার সাথে সাথে অর্ডার।
জি, Aquos আর সেভেন, জি, লাস্ট দুই পিস অ্যাভেলেবেল, প্রাইসে থাকবে সুপার ধামাকা বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Aquos আর সেভেন। আচ্ছা, Aquos আর সেভেন। আচ্ছা, সুপার ধামাকা কত? বাইশ হাজার পাঁচশো।
Aquos আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one, dual SIM, only বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তো অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ফুললি ফুল অফারে। Next
Vivo Y fifty one আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি ওয়ান আট একশো আঠাশ কত দিবেন আছে? অনলি কত? অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আট আট একশো আঠাশ জিবি।
দশ হাজার করে দেন এটা।
দিয়ে দিলাম দশ হাজার টাকা করে।
আচ্ছা, দশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। এরপরে?
তারপরে ভিভো।
ভিভো।
মডেলটা আমি যদিও কনফিউজ।
ভিভো ওয়াই বাইশ, Vivo Y twenty two, হ্যাঁ, এগারো হাজার টাকা, চার চৌষট্টি।
আচ্ছা, Y twenty two, হ্যাঁ, ওয়াই টোয়েন্টি টু পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা। জি, চারশো সত্তর।
আচ্ছা, চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকা। এরপরে?
Realme eight pro five G
Realme eight pro আট একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো।
পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, রিয়েলমি এইট প্রো তো কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং।
এম জিরো ফোর ডুয়েল।
আচ্ছা, এম জিরো ডুয়েল চার চৌষট্টি কত থাকবে আজকে?
জি, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া?
তারপরে ইনফিনিক্স।
ইনফিনিক্স।
চারশো সত্তর smart seven, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, Infinix smart seven থাকবে কত আজকে? অনলি অনলি সাত হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। এরপরে?
M thirty three dual
M thirty three dual আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা। জি।
অনলি ষোলো হাজার টাকা। এরপরে?
Reno eight only আঠারো হাজার পাঁচশো টাকা।
Reno eight অনলি কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা Reno eight.
Xperia five Mark two green line only সাত হাজার টাকা।
Xperia five Mark two green line অনলি সাত হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ মার্ক টু।
জি।
আচ্ছা।
Galaxy S twenty two Ultra with box বারো দুশো ছাপ্পান্ন জিবি only ছাপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, Galaxy S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সা বার্গেন্ডি কালার, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
জি,
আর একটু ক্যামেরা দেখাই দিই, ক্যামেরা না দেখাইলে হয় না এগুলোর। তো টু আলট্রা আজকে কিন্তু অনলি ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফার, ঠিক আছে, বক্স বক্স।
বক্স সহ। আর এই যে আজকের লাস্ট কালেকশন ধামাকা, মিক্স ফোল্ড টু পাঁচশো বারো জিবি।
আচ্ছা, লাস্ট কালেকশন। আচ্ছা, মিক্স ফোল্ড পাঁচশো বারো জিবি।
জি, প্রাইস হবে ধামাকা, অনলি সাতাত্তর হাজার টাকা, লিমিটেড এডিশন মিক্স ফোল্ড টু পাঁচশো বারো জিবি, সাতাত্তর হাজার,
আচ্ছা, প্রাইসও ধামাকা হবে। কত থাকবে আজকে? আচ্ছা, সাত আচ্ছা আচ্ছা সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, মিক্স ফোল্ড পাঁচশো বারো জিবি অনলি সাতাত্তর হাজার টাকা অফার।
সাতাত্তর হাজার।
এগুলো কিন্তু দেড় দুই লাখ টাকার উপরে দাম।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের মতো কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।